কত সুন্দর, আহ কি সুন্দর। দেখেন ফুলের কি চেহারা, ফুলের যে কি সৌন্দর্য। বাগান বিলাস ফুল দেখতে পাচ্ছি, সাদা এবং সাথে লাল গোলাপি, কি সুন্দর চকচকে ঝকঝকে। এর প্রতিটি পাতায় পাতায় সৌন্দর্য, প্রতিটি পরশে পরশে সৌন্দর্য। দেখেন, এর দেখলেই কিন্তু মায়া জড়িয়ে যায়। আর ফুল, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। ফুল আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ফুল এবং শিশুকে ভালোবাসে না সে আমার উম্মত নয়। যাই হোক, সেদিকে যেতে চাই না। তো সেই ফুল আমরা দেখতে পাচ্ছি, বাড়ির ভিতরেও কিন্তু ফুল রয়েছে। আমরা একটু এগোতে থাকি, আসেন। ফুল কাহাকে বলে, সৌন্দর্য কাহাকে বলে। এই ফুলগুলো কিন্তু কত সুন্দর ছাঁটাই করে রয়েছে, বাছাই করে রেখেছে, কত সুন্দর। দেখেন, একটা স্তর, দুটা স্তর, তিনটা স্তর, চারটা স্তর, পাঁচটা স্তর, ছটা স্তর। এই রঙ্গন ফুল কি সুন্দর। আমরা একটু আরেকটু এগোতে থাকি, দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, কি চমৎকার। ও সাইডে আরেকটু দেখাই, ও সাইডে কিন্তু বাগান বিলাস, ওখানেও দেখা যাচ্ছে কি সুন্দর। দেখেন, রুচি কাকে বলে, এখানেও ফুল দেখেন, একটা দেখাই একটু ক্লোজ করে, দেখছেন? দেখেন আরেকটু দেখাই, কি সুন্দর। নিশ্চয় একটু জুম করে করে দেখাবেন আপনি আমাদের, একটু দেখেন কি সুন্দর ফুল, দারুণ, অসাধারণ, really wonderful, so much exclusive, beautiful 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 scenery. কত সুন্দর। আহ মাসুম, কেমন লাগছে?
না, অনেক সুন্দর। আসলে এত সুন্দরভাবে যে এই ফুলগুলো যে সুন্দর করে মানে মেশিনে কেটে কেটে সুন্দর করে একটা সাইজ করে রেখেছে লাইন বাই লাইন, এটা অনেক সুন্দর।
কত সুন্দর, আহ কি সুন্দর দেখ, আহ চমৎকার, বাহ। ফুল বাগান, সাথে সাথে এখানে পুকুর রয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কোথায়। আমরা একটু সামনে এগোতে থাকি। দেখেন এখানে বসার জায়গা, এই হচ্ছে বাড়িটা। একটু বসে বসে কথা বলি আপনাদের সাথে। দেখেন সামনে পুকুর, পুকুরটা কিন্তু আবার পাকা করা হয়েছে, চতুর্দিকে একেবারে প্রাচীর। সুন্দর না বলেন তো? এ ধরনের মানুষের কিন্তু শখ থাকে, হ্যাঁ, একটা বাড়ি, গাড়ি, হুম।
দেখিতে গিয়েছ পর্বতমালা, দেখিতে গিয়েছ সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। আসলে আমরা অনেক সময় দূর দূরান্তে চলে যাই সৌন্দর্য দেখার জন্য, কিন্তু ঘরের পাশে, বাড়ির পাশে যে কত সৌন্দর্য লুকিয়ে রয়েছে সত্যি আমরা সেগুলো অনুভব করি না। দেখেন কি সুন্দর ফুল, মনটা জুড়িয়ে যায়। অনেক চমৎকার, অনেক চমৎকার নন্দিত বাগান। দেখেন ও সাইডে কিন্তু পাখির ফার্ম, পাখির বাসা সবকিছু রয়েছে। আমরা এখানে একটু বসার জায়গায় যাচ্ছি, এখানে বসার জায়গা রয়েছে। চমৎকার সত্যি। আমি কাশেম সাহেবকে অন্তত সৌন্দর্য দিক থেকে স্যালুট জানাই। তিনি যে এত সুন্দর পরিমার্জিত পরিশোধিত চকচকে ঝকঝকে একটা ফুল বাগান করেছে, সাথে সাথে একটা সুন্দর পরিবেশ করেছে, স্যালুট তাকে। এ সাইডে দেখেন কি সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য। প্রত্যেকটি জায়গার একেবারে সৌন্দর্য লুকিয়ে রয়েছে। দেখেন একটু জুম করে করে দেখাও, হুম, কত সুন্দর দৃশ্য, আহ।